কতদিন হয়ে গেল বলো জাল দিই না তোমাদের? ঠিকই বলেছো, সত্যি জাল দিই না। বাট আজকে তোমাদের জন্য একটা কালেকশন এনেছি জালের মধ্যে, মানে আর আর ডিজাইনের মধ্যে। এই কালেকশনটা অবশ্যই উপর দিয়ে দেখাবি প্রথমে যে এই কালেকশনটা অ্যাকচুয়ালি কেমন কালেকশন। প্রথমে বলে দিই, পাড় দুটোতে হালকা মিনে পাচ্ছ, পুরো বডিটা পাচ্ছ আর আর ডিজাইনের মধ্যে। এই আর আর ডিজাইন কেন বলছি, এটা অনেকে জাল বলবে, বাট আমি আর আর এই কারণে বলছি, অ্যাকচুয়ালি এই ডিজাইনটাকে আর আর ডিজাইন বলে। জাল হলো যেটা তোমার আহ এরকম কোনা কোনা জাল থাকে, আর এইটা হলো এদিক থেকে ওদিক হয়ে যায়, সো এই জন্য আর আর ডিজাইন বলছি, ঠিক আছে? তো তোমাদের যেই কালারটা ভালো লাগবে সেটাই বুকিং করবে ক্যাপশনে দেওয়া নাম্বারে, আর জলদি জলদি বুকিং করে নেবে, কারণ কালার অপশন আমি প্রচুর দিচ্ছি। শুধু তোমাদের কি করতে হবে, জলদি জলদি বুকিংটা সারতে হবে। টোটাল শাড়িটা দেখে নেবে, আর কোয়ালিটিটা প্রথমেই বলে দিই, এটা যাচ্ছে তোমাদের একদম শার্টিন কোয়ালিটির মধ্যে, আর এটা যে যাচ্ছে এটা কিন্তু পুরোটাই জারি দিয়ে কাজ করা। ব্যাক পোর্শনটা দেখে নেবে, ব্যাক পোর্শনটা পুরোপুরি এমন ভাবে কাটিং করা রয়েছে যে তোমাদের কোনো রকম জারি যে ফুটবে গায়ে সেরকম হবে না, সো ভালোভাবে ইজিলি পরতে পারবে। হ্যাঁ, এটা আমি বলে দিই, যারা জারি পরতে পারো তারাই বুকিং করবে, যারা জারি পরতে পারো না তারাই করো না, ঠিক আছে? আমি যা বলি আমি একদম অন লাইভ অনলাইন বলে দিই, তো আমার কোনো প্রবলেম হয় না এতে। কেন বলি বলো তো? কারণ আমি চাই আমার মুখের কথা শুনে তোমরা যখন বুকিংটা করছো যেন যাওয়ার পর স্যাটিসফাই হও, তো সেই কারণে বলছি, ঠিক আছে? টোটাল শাড়িটার লুকিংটা দেখে নেবে, এই যাচ্ছে টোটাল শাড়িটার লুকসটা একদম তোমাদের জালের মধ্যে চলে যাচ্ছে, পুরোটাতে জালের কাজ করা রয়েছে, এন্ড তার সাথে ব্লাউজ পিসটাও কিন্তু ছাড়েনি, ব্লাউজ পিসটাতে তোমাদের দিয়ে দিয়েছে সেলফ ওয়ার্কের কাজ, আর হাতাতে থাকছে বর্ডার, ঠিক আছে? ভীষণ সুন্দর একটা ডুয়েল টোনে চলে যাচ্ছে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, সবকটা কালার দেখাই এন্ড দামটা বলি, তারপর তোমরা ভাববে যে অ্যাকচুয়ালি কি এই দামে এরকম কালেকশন কোথাও পাওয়া যায়। হ্যাঁ, যদিও বা পাওয়া যায়, সেটার নাম হবে শুধুমাত্র Papai Saree House, কারণ এই দামে সত্যি পাওয়া যায় না। এতে কমা একটা শার্টিন কোয়ালিটিও রয়েছে, যেটা আমি ম্যাক্সিমাম সেল করেছিলাম অনেক কমে, বাট ওটা এখন আর মাঝখানে আমি আনছি না। আমি এখন যেটা আনছি সব থেকে ভালো কোয়ালিটি আনছি, যেটা তোমরা পাওয়ার পর খুবই খুশি হবে, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাই, সবকটা একটা পর একটা কালার দেখাচ্ছি। এবার যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো তোমাদের একদমই রেড কালারের মধ্যে। শাড়ির ভাঁজগুলো না এবার ঠিক দেয়নি, জানিস তো, ভাঁজগুলো একটু এদিক ওদিক হয়ে গেছে। চলো এই যাচ্ছে কালারটা একদম রেড এর মধ্যে চলে যাচ্ছে, তার মধ্যে চলে যাচ্ছে তোমাদের একদম জাল ডিজাইনের মধ্যে, যেটা আর আর ডিজাইন আমি বলছি, সেই আর আর ডিজাইনের মধ্যে। জাস্ট টেক স্ক্রিনশট। সবাইকে বলবো ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করবে, কারণ যেই দামে আছে কালেকশনটা দিচ্ছি, এই দামের পর এই কালেকশন পরের দিন আর পাবে কিনা নো গ্যারান্টি। চলো নেক্সট কালার, এই কালারটা না নতুন তৈরি করেছি, তোমরা কমেন্ট করে জানিও কালারটা কেমন হয়েছে, কারণ এই কালারটা আমার বড্ড ভালো লাগে, একদম লাইট, মানে অনেকেই চাও সিল্কের মধ্যে কম বাজেটে একটু লাইট শেডের কালার, বাট আমার দোকানে সেটা থাকে না, বেশিরভাগই থাকে না, তো আমি সেই জন্য এই কালারটা করিয়েছি যেন যারা কম বাজেটের মধ্যে লাইট শেড পরতে ভালোবাসো বা কাউকে গিফট করতে চাও তাদের জন্য বেস্ট কালার। চলো নেক্সট কালারটা দেখে নেবে, এই যাচ্ছে নেক্সট কালার, একদম ডুয়েল টোনের মধ্যে রয়েছে। জাস্ট কালারটা দেখে নেবে, তো জালের মধ্যে মানে আড়া ডিজাইনের মধ্যে রয়েছে, তোমরা জাস্ট এটা ডুয়েল টোনটা দেখে নেবে। এই যাচ্ছে ডুয়েল টোন। আচ্ছা এইখানে যদি ডুয়েল টোনটা না বোঝো, আমি শাড়িটার ব্লাউজ পিসটা দেখাই তাহলে বুঝতে পারবে। টোটাল শাড়িটার ব্লাউজ পিসটা দেখলে বুঝতে পারবে এই যাচ্ছে ডুয়েল টোনটা, এত সুন্দর কালার তোমরা আজকে পাচ্ছ রীতিমতো পাগল করার দামে, ঠিক আছে? নেক্সট কালার একদম পার্পল এন্ড ব্লু এর যে ডুয়েল টোন হয় এক্স্যাক্টলি সেই ডুয়েল টোনটা জাস্ট দেখে নাও, সেই ডুয়েল টোনটা এসএস নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট টেক স্ক্রিনশট।
জলদি জলদি ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করবে, না হলে টোটালি লস তোমাদের। কারণ আজকে তোমরা এই রকম ভরপুর কাজ করা জাল ডিজাইনের মধ্যে পাচ্ছ, তা আবার শার্টিন কোয়ালিটি, সব থেকে ভালো কোয়ালিটি পাচ্ছ, শুধুমাত্র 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 কততে জানো? অনলি অ্যান্ড অনলি তোমাদের দিয়ে দিচ্ছি শুধুমাত্র, চলো দিয়েই দিচ্ছি শুধুমাত্র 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 সাতশো পঁয়ষট্টি টাকা, free shipping all over India, মানে seven sixty five rupees free shipping all over India. This the last colour, আর এই কালারটার নাম হলো রামা কালার। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট টেক স্ক্রিনশট। আজকে ভিডিও আমি এফ দিয়ে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। টাটা, টেক কেয়ার, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।